হ্যালো হ্যালো সবাইকে আমার নতুন ব্লগে জানাই welcome. আজকের ভিডিওটি একটু অন্যরকম, সারাদিনের ভিডিও নয়, তবে হ্যাঁ একটা ডেলি ব্লগের মধ্যেই পড়ছে। আজকের ভিডিওটি হলো আমার নাইট স্কিনকেয়ার রুটিনের একটা ভিডিও। প্রত্যেক দিন আমি সত্যিকারের বলতে আগের মতো করে স্কিনকেয়ার চর্চা করতে পারি না, আমি একদমই পারি না। তো এই যে দেখছেন মুখে লাগিয়েছি, এটাকে বলা হয় শিট মাস্ক। মেয়েরা তো সকলেই জানে এটা। তো এটা জুডিও দিয়ে কিনে এনেছিলাম, বেশি নেয়নি, পঞ্চাশ টাকার মতো নিয়েছে। গরমকালে তো এটা মাখতে পারি না, তো শীতকালেই মোটামুটি মাখি, বেশ ভালো। আর ড্রাই হয়ে থাকে তো স্কিনটা পুরোপুরি, তো এটা বেশ ভালো অ্যাবজর্ব করে নেয়। আর আমার স্কিন হলো প্রচণ্ড ড্রাই স্কিন, সেন্সিটিভ কিন্তু ড্রাই। তাই ভাবলাম না, অনেক দিন পর, প্রায় অনেক দিন বলবো না, অনেক মাস পর আমি মুখে দিলাম, ভালো করে ম্যাসাজ করলাম, তারপর খুলে দেখলাম, খুলে দিলাম, দেখলাম বেশ ভালো, বেশ ভালো, মুখটা একটু হাইড্রেটেড হয়েছে। বিশ্বাস করুন, এতদিন পর যে মুখে দিয়েছি না, কী যে আরাম লাগছিল যে বলে বোঝানো যাবে না। তবে হ্যাঁ, এই শিট মাস্ক দেওয়ার আগে মুখে আমি একটু ক্লিনজিং করে নিয়েছি আর একটু অল্প করে স্ক্রাবিং করে নিয়েছি, কেননা নোংরা মুখে না শিট মাস্ক দিতে নেই। তো এই যে হালকা হাতে ভালো করে ম্যাসাজ করছি, এই ম্যাসাজটা করতে যে কী আরাম লাগে যে কী বলবো। নিজে নিজেও করলে লাগ আরাম লাগে, কিন্তু যখন কেউ অন্য কেউ ম্যাসাজটা করে দেয় না, ফেশিয়াল ম্যাসাজ, আরও আরাম লাগে। কাকে আর পাবো, তাই নিজের চর্চা নিজেকেই করতে হয়। এটা কিন্তু মাস্ট, জানেন তো। যদি ঠিকমতো এরকম দরকার নেই আমার শিট মাস্ক দেওয়ার বা এরকমভাবে ম্যাসাজ করার, একটু রাতের বেলা ক্লিনজিং আর একটুখানি যে কোনো হালকা ময়েশ্চারাইজার বা ক্রিম দিয়ে শুলেই কিন্তু অনেক স্কিন ভালো থাকে। কিন্তু আমরা যারা হাউসওয়াইফ আছি বা যারা বাইরে কাজ করি, তারা না অনেক সময় হয়তো সময়ের অভাবে এইটুকুই পারি না করতে। আমিও পারি না, আগে পারতাম, যখন মায়ের কাছে থাকতাম তখন তো বেশ কি বলবো সাহেবের মতো থাকতাম, কোনো কাজ বাজ তেমন একটা খুব একটা করতে হতো না, নিজের সংসারও ছিল না, তাই অনেক সময় পেতাম, তাই মোটামুটি ভালো করে স্কিন কেয়ারটা করতে পারতাম। কিন্তু এখন সত্যিকারের বলতে ইচ্ছা থাকলেও না মাঝে মাঝে শরীর দেয় না। সেদিনকার কাজকর্ম কম ছিল, রান্নাবান্নাও ছিল কম অনেকটা। সৌরভ বললো ঠিক আছে তুমি করো, যা করার করো তুমি, আমি এদিকটা ম্যানেজ করে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়ার পর ভাবলাম একটু সময় ছিল, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো ওই দিনকার, তো ভাবলাম না আজকে একটু দিনটাকে কাজে লাগাই। তো এই যে ভালো করে ম্যাসাজ করলাম। আর এই দেখুন আমি এখানে সাধারণত ছোট্ট করে একটুখানি ভিডিওটা বানিয়েছি এই বিষয়ে, বেশি বড় দিতে চাইনি আমি। এখানে ময়শ্চারাইজার হিসেবে আমি যে নিভিয়ার যে ওই যে হোয়াইট ক্রিমটা আছে, বেশ পাতলা, কি মানে খুব পাতলা টেক্সচার যাকে বলি, সেটা ইউজ করছি। খুব ভালো, ভীষণ ভালো।
আর শীতকালের জন্য তো ভীষণই ভালো ক্রিমটা, খুব পাতলা টেক্সচার কিন্তু বেশ ভালো ময়েশ্চারাইজার, খুব ভালো হাইড্রেটেড থাকে, সেই কারণে ওটাই ইউজ করি। আর মুখের চর্চা করব, ঠোঁটের করব না তা তো হয় না। শীতকালে তো ঠোঁটের চামড়া আরও বেশি ফাটে, বলা হয় মুখের চামড়ার থেকে নাকি ঠোঁটের চামড়া আরও বেশি পাতলা হয়। তাই ছোট্ট করে টেন্ডার ক্রিমটা মেখে নিলাম। এই টেন্ডার ক্রিমটা হলো অরিফ্লেমের। আর এই দেখুন, একটুখানি যত্ন নিলেই মুখটা কত ফ্রেশ লাগে। এবার ঘুমানোর পালা, কালকে স্কুল আছে। দেখুন কত ফ্রেশ লাগছে, নিজেই নিজের উপর ফিদা হয়ে যাচ্ছি। আজ এইটুকু, গুড নাইট, টাটা।